হ্যালো একাদশ শ্রেণীর প্রিয় মিষ্টি ভাই বোনেরা, তোমরা সকলে কেমন আছো? আজকে তোমাদের ফিলোসফির চতুর্থ অধ্যায় বচনের বিরোধিতা নিয়ে আলোচনা করব। তো তোমরা বচনের বিরোধিতা বলতে কি বুঝবে? দেখো, তোমাদের মধ্যে কিন্তু কারোর সাথে কারো তোমাদের ঝগড়া আছে, বা তখন তোমরা কি করো, তাদের সঙ্গে বিরোধিতা করো, না এই কথাটা ভুল, এই কথাটা ঠিক, তো এই রকম বিরোধিতা করো। এটা হলো আমাদের বাস্তব জীবনে। আর বচনের বিরোধিতা বলতে আমরা শিখেছিলাম নিরপেক্ষ বচন চার প্রকার, এ ই I O, এই চার প্রকার আমরা নিরপেক্ষ বচন পড়েছিলাম। তো এই যে এ বচন ই বচনের বিরোধিতা করবে, আই বচন ও বচনের বিরোধিতা করবে, এটাই কিন্তু বচনের বিরোধিতা। চলো আমরা বচনের বিরোধিতার জন্য আমরা সংজ্ঞাটা পড়ি, তাহলে কিন্তু আরও ভালো করে বুঝতে পারবো। দেখো, একই উদ্দেশ্য ও বিদয় বিশিষ্ট দুটি নিরপেক্ষ বচন যখন গুণ কিংবা পরিমাণ অথবা গুণ ও পরিমাণ উভয় দিক থেকে পৃথক হয়, তাকে বচনের বিরোধিতা বলে। কি বলছে দেখে, একই উদ্দেশ্য, উদ্দেশ্য কাকে বলে? যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে। এগুলো কিন্তু আমি করে দিয়েছি, উদ্দেশ্য কোনগুলো, বিদয় কোনগুলো আগের ক্লাসে দেওয়া আছে, তোমরা কিন্তু প্লে লিস্টে গিয়ে সেগুলো দেখে নেবে আগে। তাহলে একই উদ্দেশ্য, ঠিক আছে, তাহলে একই উদ্দেশ্য ও বিদয় বিশিষ্ট দুটি নিরপেক্ষ বচন, দুটি নিরপেক্ষ বচন থাকবে যখন কি হবে, গুণ, গুণ কিংবা পরিমাণ অথবা গুণ ও পরিমাণ উভয় দিক থেকে পৃথক হয়, তখন তাকে বচনের বিরোধিতা বলে। যেমন আমি উদাহরণ দিয়েছি, দেখো দেখো সকল মানুষ হয় দ্বিপদজীব, ঠিক আছে। তো এখানে এই যে সকলটা কি, সকলটা হলো এই বচনের পরিমাণ, সকলটা কি বচনের পরিমাণ, এগুলো কিন্তু আমি করিয়ে দিয়েছি কোনগুলো পরিমাণ, ঠিক আছে। আচ্ছা, এই যে হয়, হয়টা হলো কি বচনের গুণ, ঠিক আছে, এটা হলো হয়টা গুণ। আর দ্বিপদজীব এটা হলো বচনে কি বিদয়, ঠিক আছে, বিদয়। আর মানুষটা কি, মানুষটা হলো বচনের উদ্দেশ্য, কি উদ্দেশ্য। কেন? কারণ মানুষ সম্পর্কে বলা হচ্ছে মানুষটা হলো উদ্দেশ্য, আর মানুষের পরে যেটা হবে সেটা হবে বিদয়, আর হয়টা হলো সংযোজক, এটা হলো গুণ, বচনটার গুণ। আর এই যে সকল, সকলটা দিয়ে বচনের পরিমাণ নির্দেশ করছে, ঠিক আছে। তারপরে দেখো এটা কি, সকল মানুষ হয় দ্বিপদজীব, এটা কি বচনে আছে? এ বচনে। কি বচন? এ বচনে। তারপরে কোনো মানুষ নয় দ্বিপদজীব, এটা কি বচন? ই বচন। কেন? কারণ এখানে নয় আছে, নয় থাকলে আমরা জানি ই বচন হয়। তাহলে দেখো এই যে নয়, এটাও একটা গুণ, বচনের এটা গুণ, ঠিক আছে, এটা বচনের গুণ। দ্বিপদজীবটা কি? এটা হলো বিদয়, বিদয়। আর কোনোটা কি? কোনোটা হলো বচনের পরিমাণ, ঠিক আছে। তাহলে মানুষ, মানুষটা হলো বচনের উদ্দেশ্য। তো দেখো এবার তোমরা বুঝতে পারবে, দেখো বলছে দেখো একই উদ্দেশ্য, তাহলে এই যে বচন দুটির কি উদ্দেশ্য একই হবে। দেখো একই উদ্দেশ্য, এই যে উদ্দেশ্য কিন্তু এক, উদ্দেশ্য এক, এই যে এখানেও মানুষ এখানেও মানুষ, উদ্দেশ্য ও বিদয় দুটি নিরপেক্ষ। দেখো দেখো বিদয়ও কিন্তু এক, উদ্দেশ্য আর বিদয় এক হবে, কিন্তু নিরপেক্ষ বচন যখন গুণ, এই যে গুণের দিক থেকে হয় এখানে নয়, তাহলে এখানে হয় এখানে নয়, গুণ কিংবা পরিমাণ, পরিমাণের দিকেও কি হবে, যেমন সকল, এখানে কি কোনো, তাহলে এই যে পরিমাণ অথবা গুণ, ঠিক আছে, উভয় দিক থেকে কি হবে, পৃথক হবে বা আলাদা হবে, পৃথক মানে আলাদা হবে বা বিরোধিতা করবে, এটার এটার বিরোধিতা করবে, তখন তাকে বচনের বিরোধিতার সম্বন্ধ বলে। তোমরা কিন্তু বুঝতে পারলে। আবার ভালো করে বুঝে নাও। দেখো কি বললাম তোমাদের, যে একই উদ্দেশ্য, তাহলে একই উদ্দেশ্য এখানে হলো মানুষ উদ্দেশ্য, এখানেও মানুষ, ও বিদয় বিশিষ্ট, একই উদ্দেশ্য বিদয় বিশিষ্ট, বিদয় কোনগুলো দ্বিপদজীব, এখানেও দ্বিপদজীব। দেখো একই একই উদ্দেশ্য আছে আমাদের, বিদয় আছে, দুটি নিরপেক্ষ বচন যখন গুণ কিংবা পরিমাণ, তাহলে গুণ কোনগুলো, এই যে হয় এখানে নয়, তাহলে গুণ কিংবা পরিমাণ অথবা গুণ ও পরিমাণ উভয় দিক থেকে কি পৃথক, এই দেখ গুণ আর পরিমাণটা কি আছে আলাদা আছে, তাই কি তাকে বচনের বিরোধিতা বলে। তাহলে তোমরা বচনের বিরোধিতা কি ভালো করে বুঝতে পারলে, না বুঝতে পারলে কোনো অসুবিধা নেই, আমি যখন এগুলো বচনের শ্রেণীবিভাগ করবো, বচনের বিরোধিতার শ্রেণীবিভাগ, তোমরা ভালো করে বুঝে যাবে। তাহলে এটা কিন্তু বচনের বিরোধিতা আমরা বলতে পারি, ঠিক আছে। এবার দেখো বচনের বিরোধিতার শ্রেণীবিভাগ। বচনের বিরোধিতার শ্রেণীবিভাগ চার ধরনের হয়। কয় ধরনের? চার ধরনের। কয় ধরনের? চার ধরনের, ঠিক আছে। চার ধরনের কি কি? বিপরীত বিরোধিতা, ঠিক আছে, তারপরে অধীন বিপরীত বিরোধিতা, তারপরে এখানে আছে হুম তারপরে বিরুদ্ধ বিরোধিতা, তারপরে আছে অসম বিরোধিতা। তো এই যে চার প্রকার হুম বচনের বিরোধিতার শ্রেণীবিভাগ করা হয়, এটা আমরা এক এক করে বুঝে নেব। তাহলে তোমরা কি কি বললাম আমি? বিপরীত বিরোধিতা, তারপরে অধীন বিপরীত বিরোধিতা, তারপরে কি বিরুদ্ধ বিরোধিতা, তারপরে অসম অসম বিরোধিতা, ঠিক আছে। এই চার ভাগে বচনের বিরোধিতাকে ভাগ করা হয়। তাহলে প্রথমে আমরা বলবো বিপরীত বিরোধিতা। বিপরীত বিরোধিতা কি দেখো, দেখো যদি দুটি সামান্য বচন, ঠিক আছে, আমি তোমাদের আগের ক্লাসে বলেছিলাম কোনগুলো সামান্য বচন, এ আর ই হলো আমাদের সামান্য বচন, এ আর ই হলো আমাদের সামান্য বচন, ঠিক আছে, আর I আর ও হলো আমাদের কি বিশেষ বচন। কি বচন? বিশেষ। আমরা নিরপেক্ষ বচন চার প্রকার, তার মধ্যে এই বচন হলো সামান্য বচন, I O বচন হলো বিশেষ বচন। এগুলো কিন্তু আমরা আগের ক্লাসে করে দিয়েছিলাম, তাই তোমরা কিন্তু যারা আগের ক্লাস দেখোনি অবশ্যই আগের ক্লাস দেখবে, নাহলে কিন্তু এই ক্লাসটা তোমরা বুঝবে না। প্লে লিস্টে আছে, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখবে, ঠিক আছে। তাহলে চলো আমরা প্রথমে বিপরীত বিরোধিতা কি, মানে বচনের যে শ্রেণীবিভাগ করবো চার ভাগে ভাগ করা হয়, তার মধ্যে আমরা প্রথম হলো বিপরীত বিরোধিতা। বিপরীত বিরোধিতা কি দেখো, যদি দুটি সামান্য বচন, সামান্য বচন কি বললাম, এ ই, উদ্দেশ্য বিদয় এক হয়, উদ্দেশ্য আর বিদয় কি হবে এক হয়, এবং তাদের মধ্যে শুধুমাত্র গুণগত পার্থক্য কি থাকবে, গুণগত পার্থক্য থাকবে, কি থাকবে, গুণগত পার্থক্য। এটা তোমরা দাগ দেবে, কি পার্থক্য, গুণগত পার্থক্য থাকে, তবে ওই দুটি বচনের মধ্যে সম্পর্ককে বলা হয় বিপরীত বিরোধিতা। তাহলে কি বললাম, যদি দুটি সামান্য বচন, ঠিক আছে, উদ্দেশ্য বিদয় এক হয় এবং তাদের মধ্যে শুধুমাত্র কি কিগত পার্থক্য থাকবে, গুণগত পার্থক্য থাকে, তবে ওই দুটি বচনের মধ্যে সম্পর্ককে বলা হয় বিপরীত বিরোধিতা। এবার আমরা উদাহরণ দেখলে বুঝবো। দেখো, সকল কবি হয় অলস, কোনো কবি নয় অলস। তাহলে এখানে কি বলছে দেখো, শুধুমাত্র কি বলছে গুণগত, তাহলে গুণটা কি এখানে হয় এখানে নয়। তাহলে এই যে শুধুমাত্র কি গুণগত পার্থক্য আছে, কি হতো? গুণগত পার্থক্য, তাই এটা কিন্তু বিপরীত বিরোধিতা। এখানে হয় গুণ আর এখানে নয় গুণ, ঠিক আছে, তাই এটা হলো বিপরীত বিরোধিতা। তাহলে তোমরা বুঝতে পারলে বিপরীত বিরোধিতা কি, যদি দুটি সামান্য বচনের উদ্দেশ্য বিধয় এক হয়। দেখো এখানে উদ্দেশ্য, এখানে উদ্দেশ্য এক, এখানেও কবি উদ্দেশ্য, এখানেও কবি উদ্দেশ্য, এখানেও অলস বিদয়, এখানেও অলস বিদয়, তাহলে কি এগুলো এক, কিন্তু কি তাদের মধ্যে শুধুমাত্র গুণগত, এই যে এখানে হয় আছে আর এখানে নয় আছে, তো এই যে গুণগত পার্থক্য থাকে তবে ওই দুটো বচনের মধ্যে সম্পর্কে আমরা বলি বিপরীত বিরোধিতা। তো তোমরা বিপরীত বিরোধিতা কি এটা বুঝতে পারলে। এবার দেখো আমি এই বিপরীত বিরোধিতার বৈশিষ্ট্য কয়েকটা লিখে দিয়েছি, বৈশিষ্ট্যগুলো পড়লে তোমরা আরও বুঝবে বুঝতে পারবে। দেখো এই সম্বন্ধে যুক্ত দুটি বচন সামান্য, কি এ আর ই, তাহলে বিপরীত বিরোধিতার বচনে কি এ আর ই, কি বচন এ ই, কারণ এগুলো সামান্য বচন, এখানে বলা হয়েছে যে যদি দুটি সামান্য বচন, ঠিক আছে, তাহলে একই সম্বন্ধে যুক্ত দুটি বচন হলো সামান্য, এ আর ই, ঠিক আছে। বচন দুটির উদ্দেশ্য ও বিদয় অভিন্ন হবে, অভিন্ন মানে এক হবে, ঠিক আছে, এই যে উদ্দেশ্য এক, উদ্দেশ্য এক, বিদয় এক, বিদয় এক, ঠিক আছে, ঠিক আছে। তাহলে বচন দুটির উদ্দেশ্য আর বিদয়ও এক হবে, ঠিক আছে, অভিন্ন মানে এক হবে। তারপর বলছে দেখো এই সম্বন্ধে যুক্ত দুটি বচন একসঙ্গে সত্য হতে পারে না, মানে বচন দুটি একসঙ্গে সত্য হতে পারে না, একটা সত্য হলে অবশ্যই একটা মিথ্যা হবে। দেখো এখানে হয় আছে সকল কবি হয় অলস, তাহলে এটা সত্য বাক্যে আছে, এটা হ্যাঁ বাচক বাক্যে আছে, কিন্তু কোনো কবি নয় অলস, এটা না নাবাচক বাক্যে আছে। তাই এটাই বলছে যে এই সম্বন্ধে যুক্ত দুটি বচন একসঙ্গে সত্য হতে পারে না, একটা সত্য হলে অপরটা মিথ্যা হবে। তাহলে এটা আমাদের চলে গেল বিপরীত বিরোধিতা, তাহলে বিপরীত বিরোধিতা আমাদের চলে গেল। এবার আমরা যাব সেকেন্ড, সেকেন্ড কি অধীন বিপরীত বিরোধিতা। অধীন বিপরীত বিরোধিতা কি দেখো, একই উদ্দেশ্য বিদয়যুক্ত দুটি বিশেষ, এখানে দেখো কথাটা লক্ষ্য করবে কিন্তু, এখানে কিন্তু বিশেষ বলছে, বিশেষ বচন মানে আমরা কি জানি I R O বচন, I R O বচন, এটাকে আমরা বলি বিশেষ বচন। তাহলে একই উদ্দেশ্য বিদয়যুক্ত দুটি বিশেষ বচনের মধ্যে যদি শুধুমাত্র গুণগত, কিগত গুণগত পার্থক্য থাকে, তবে ওই দুটি বচনের মধ্যে সম্পর্ককে বলা হয় অধীন বিপরীত বিরোধিতা। বুঝতে পারলে না বুঝতে পারোনি? কি বললাম আবার ভালো করে শোনো। একই উদ্দেশ্য বিদয়যুক্ত দুটি বিশেষ, বিশেষ বচন গুণগুলো I R O বচনের মধ্যে যদি শুধুমাত্র কিগত গুণগত পার্থক্য থাকবে, কিগত গুণগত পার্থক্য থাকে, তবে ওই দুটি বচনের মধ্যে সম্পর্ককে বলা হয় অধীন বিপরীত বিরোধিতা। তাহলে বুঝতে পারলে? তাহলে বিশেষ বচন কোনগুলো? I R O. দেখো এখানে কোনো কোনো ফল হয় সুগন্ধি, তারপরে কোনো কোনো ফল ফুল নয় সুগন্ধি, এই দুটোই কি বিশেষ বচন? আইও বিশেষ বচন, ও বিশেষ বচন। কিন্তু দেখো বলছে শুধুমাত্র গুণগত পার্থক্য থাকবে, কোথায়? এই যে গুণগত পার্থক্য, গুণটা কি এখানের গুণ হলো হয় আর এখানের গুণ নয়, তাহলে কি দেখো এখানে হয় এখানে নয়, তাহলে কি গুণগত পার্থক্য আছে, তাই এটা অধীন বিপরীত বিরোধিতা। তাহলে কি বলছে দেখো একই উদ্দেশ্য বিদয়যুক্ত দুটি বিশেষ বচন, তাহলে বিশেষ বচন দুটি বিশেষ বচনের মধ্যে যদি শুধুমাত্র শুধুমাত্র কি গুণগত, গুণগত পার্থক্য কি হয় আর নয় থেকে পার্থক্য থাকে, তবে ওই দুটি বচনের মধ্যে সম্পর্ককে বলা হয় অধীন বিপরীত বিরোধিতা। তোমরা কিন্তু বুঝতে পারলে। তাহলে অধীন বিপরীত বিরোধিতা আমাদের কমপ্লিট।
ঠিক আছে, এবার এর বৈশিষ্ট্য আমরা দেখব। দেখো এই সম্বন্ধে যুক্ত দুটি বচন হলো আই এবং ও। তোমাদের এখানে দেখাই দিলাম আই ও। বচন দুটির উদ্দেশ্য বিধেয় পদ অভিন্ন হবে। দেখো উদ্দেশ্য পদ একে ফুল, এখানেও ফুল, উদ্দেশ্য আর বিধেয় পদ দেখো সুগন্ধি সুগন্ধি এক হবে, এখানে এক হয়েছে মানে অভিন্ন মানে এক, তোমাদের বললাম। বচন দুটির মধ্যে কেবল গুণগত পার্থক্য থাকবে, এই যে গুণগত এখানে হয় এখানে নয়, বুঝতে পারলে? এই সম্বন্ধ দুটি বচন একসঙ্গে মিথ্যা হতে পারে না, ঠিক আছে, একসঙ্গে মিথ্যা হবে না, বললাম না। এখানে যদি নয় হয় এখানে হয় থাকবে, বা এখানে যদি হয় থাকে এখানে নয় থাকবে, একসঙ্গে কিন্তু কোনোদিনও কি মিথ্যা হতে পারবে না, ঠিক আছে, বুঝতে পারলে? এটা হলো আমাদের অধীন বিপরীত বিরোধিতা। তাহলে আমাদের দুইটা কমপ্লিট করলাম, একটা হলো বিপরীত বিরোধিতা আর একটা করলাম অধীন বিপরীত বিরোধিতা। এবার আর একটা আছে আমাদের দেখো বিরুদ্ধ বিরোধিতা। বিরুদ্ধ বিরোধিতা কি দেখো, একই উদ্দেশ্য বিধেয়যুক্ত দুটি বচনের মধ্যে যদি গুণ ও পরিমাণ, দেখো এখানে বলছে কিন্তু গুণ, গুণ ও পরিমাণ উভয় দিক থেকে পার্থক্য থাকে তবে তাদের মধ্যকার সম্পর্ককে বলা হয় বিরুদ্ধ বিরোধিতা। দেখো গুণও থাকবে আবার পরিমাণ, এই দুটোই কি থাকবে পার্থক্য থাকবে, দুটোই আলাদা থাকবে, গুণ ও পরিমাণ দুটোই আলাদা থাকবে, উভয় দিকে থেকে কি পার্থক্য থাকে, পার্থক্য মানে আলাদা, ঠিক আছে, তবে তাদের মধ্যকার সম্পর্ককে বলা হয় বিরুদ্ধ বিরোধিতা। যেমন দেখো দেখো সকল বিচারক হয় আইন, হুম আইনজ্ঞ, সকল বিচারক হয় আইনজ্ঞ, এটা হলো এ বচনে আছে আমরা জানি, ঠিক আছে। তাহলে দেখো তাহলে বলছে কোনো কোনো বিচারক নয় আইনজ্ঞ, এটা কোন বচনে? ও বচনে, কারণ এখানে কোনো কোনো আর নয় কথা আছে, তাই এটা ও বচনে, ঠিক আছে। তাহলে কি বলছে দেখো একই উদ্দেশ্য বিদয় যদি বচন, তাহলে একই উদ্দেশ্য বিচারক, এখানেও বিচারক, এগুলো কি উদ্দেশ্য বচনের, ঠিক আছে, এগুলো উদ্দেশ্য, এটাও উদ্দেশ্য, ঠিক আছে। তারপরে এই যে এটা বিদয় আইনজ্ঞ, বিদয় বিদয়, কিন্তু দেখো এখানে হয়, হয়টা হলো কি বচনের গুণ, এটা গুণ, আর নয়টা হলো এটার গুণ, আর এই যে এটা কোনো, কোনোটা হলো কি পরিমাণ, পরিমাণ, আর সকলটা হলো পরিমাণ, সকলটা হলো পরিমাণ। দেখো তাহলে কি বলছে দেখো একই উদ্দেশ্য দুটি বচনের মধ্যে যদি গুণ, তাহলে গুণ এখানে হয় এখানে নয়, তাহলে গুণটা আলাদা, তবে পরিমাণ, পরিমাণটা কি সকল এখানে কোনো, তাহলে পরিমাণটাও আলাদা, উভয় দিক থেকে পার্থক্য থাকে, তবে তাদের মধ্যেকার সম্পর্কে বলা হয় বিরুদ্ধ বিরোধিতা। তাহলে বিরুদ্ধ বিরোধিতা কি, তাহলে তোমরা আশা করি বুঝতে পারলে, বৈশিষ্ট্য দেখলে আমরা আরও বুঝতে পারবো। দেখো এই সম্বন্ধে যুক্ত বচনগুলি হলো এ ও, দেখো এ ও এবং ইআই, ইআইটা কি দেখো এখানে বলছি, দেখো কোনো বিচারক নয় আইনজ্ঞ, এটা যদি ই বচনে আছে তবে কোনো কোনো বিচারক হয় আইনজ্ঞ, তাহলে দেখো এখানেও কি, এখানে নয় আছে গুণের দিক থেকে, এখানে আছে হয়, এখানে এখানে কি পরিমাণের দিকে কোনো আছে আর এখানে পরিমাণের দিকে কোনো কোনো আছে, তাহলে এটা কি আলাদা আছে, ঠিক আছে, পার্থক্য আছে, ঠিক আছে, তাহলে এটা বুঝতে পারলে। তারপরে দেখো উভয় বচনের, এটা বললাম, তারপরে দেখো উভয় বচন একসঙ্গে সত্য বা মিথ্যা হতে পারে না, সেম এগুলো কি একটা সত্য হলে একটা মিথ্যা হবে, ঠিক আছে, একটা মিথ্যা হলে অন্যটা কি হবে, সত্য হবে, একসঙ্গে সত্য বা একসঙ্গে মিথ্যা হতে পারে না। তাহলে তোমরা এটা বুঝতে পারলে বিরুদ্ধ বিরোধিতা কি। এবার আমরা যাবো অসম বিরোধিতা। অসম বিরোধিতা কি দেখো, একই উদ্দেশ্য বিধেয়যুক্ত দুটি বচনের মধ্যে যদি শুধুমাত্র পরিমাণগত, এখানে শুধু পরিমাণগত কি থাকবে, পার্থক্য থাকে, তবে তাদের মধ্যেকার সম্পর্ককে বলা হয় কি অসম বিরোধিতার সম্পর্ক। সরি, এখানে এখানে গন্ডগোল আছে, অসম বিরোধিতার সম্পর্ক। তাহলে একই উদ্দেশ্য বিধেয়যুক্ত দুটি বচনের মধ্যে যদি শুধুমাত্র কিগত পরিমাণগত, কিগত পরিমাণগত পার্থক্য থাকে, তবে তাদের মধ্যকার সম্পর্কে বলা হয় অসম বিরোধিতার সম্পর্ক। যেমন দেখো এখানে সকল কবি হয় সাহিত্যিক, এটা এ বচনে আছে, তারপরে কোনো কোনো কবি হয় সাহিত্যিক, এটা আই বচনে। তাহলে পরিমাণটা কোনটা, এটা এখানে সকল, এখানে কোনো কোনো। দেখো পরিমাণের গত কি পার্থক্য আছে, পরিমাণগত পার্থক্য আছে, এই সকলটা হলো পরিমাণ বচনের, ঠিক আছে, পরিমাণ পরিমাণ। কবিটা কি, কবিটা হলো উদ্দেশ্য, এখানে উদ্দেশ্য, কবিটা হলো উদ্দেশ্য, ঠিক আছে। হয়টা হলো কি, হুম হয়টা হলো গুণ বচনটার, আর সাহিত্যিক হলো আমরা জানি এটা হলো বিধেয়। তাহলে দেখো কোনটা পরিবর্তন আছে, শুধু কি এই যে পরিমাণটা, এখানে সকল, এখানে কোনো কোনো, আর বাকিগুলো কি সব একই আছে। তাহলে কি শুধুমাত্র যদি পরিমাণগত পার্থক্য থাকে তবেই তখন তাকে বলা হবে অসম বিরোধিতা। কি বলা হবে? অসম বিরোধিতা, ঠিক আছে, অসম বিরোধিতার সম্পর্ক। এবার বৈশিষ্ট্য দেখলে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। দেখো এই সম্বন্ধে যুক্ত বচনগুলি হলো এ আই, ঠিক আছে, এই দেখো আমরা এ আই পেয়েছি, এবং ইও, ইও হয়, এই যে আমি এখানে উদাহরণ দিয়েছি, দেখো কোনো কবি নয় সাহিত্যিক, আমরা বলতে পারি কোনো কোনো কবি নয় সাহিত্যিক। তাহলে এটা ই বচন, এটা ও বচন। দেখো এখানে কোনো কোনো পরিমাণটা আর এখানে কোনো, তাহলে শুধু পরিমাণের দিকে পার্থক্য আছে আর সবগুলো একই আছে। কবি উদ্দেশ্য একই আছে, কবি নয়, এই যে গুণ গুণ একই আছে, সাহিত্যিক সাহিত্যিক বিধয় একই আছে, শুধু কি পরিমাণের দিক থেকে আলাদা আছে। তাহলে ইও, তাহলে ইও কিন্তু হয় এ আই এবং ইও, ঠিক আছে। বচনগুলির উদ্দেশ্য বিধয় ও গুণ এক হবে, তাহলে বচনগুলির উদ্দেশ্য উদ্দেশ্য এক হবে, উদ্দেশ্য এক আছে, ঠিক আছে, গুণ বিধয় এক হবে, ঠিক আছে, এখানে বললাম। তারপরে সামান্য বচনটি সত্য হলে বিশেষ বচনটি সত্য হবে। যেহেতু সামান্য বচন, সামান্য বচন কি এ আর ই, এই দুটো বচন যদি সত্য হয় তাহলে কি বিশেষ বচন সত্য হবে। কিন্তু যদি বিশেষ বচনটি সত্য হয় তবে সামান্য বচন কি সত্য হতেও পারে আবার নাও হতে পারে, সংশয় আছে। যে যদি মানে কি বললাম, সামান্য বচন যদি সত্য হয় তাহলে বিশেষ বচন সত্য হবে, কিন্তু বিশেষ বচন যদি সত্য হয় তবে কিন্তু সামান্য বচন সত্য হতেও পারে নাও হতে পারে। আমি পরে একটা উদাহরণ তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তারপর বলছে দেখো, এবার দেখো আমরা যে এই যে চারটা বচন কি করে কি কি বললাম, যে বচনের বিরোধিতা শ্রেণী বিভাগের মধ্যে আমরা চারটা বললাম, বিপরীত বিরোধিতা যাদের মধ্যে কি শুধুমাত্র গুণগত পার্থক্য থাকে দুটি সামান্য বচনের মধ্যে, ভালো করে তোমরা শুনে নেবে, এই বিপরীত বিরোধিতা মানে কি দুটি সামান্য বচন, মানে এ আর ই, এই দুটো বচনের মধ্যে শুধুমাত্র কি গুণগত পার্থক্য থাকবে। কি মতো? গুণগত, গুণ গুণগুলো হয় নয়, তাহলে এই যে গুণগত পার্থক্য থাকবে তখন তাকে আমরা বলবো বিপরীত বিরোধিতা, ঠিক আছে। তারপরে অধীন বিপরীত বিরোধিতা কি, যখন দুটি বিশেষ বচন, এগুলো কিন্তু বিশেষ বচন, বিশেষ বচন হলো আইও, এদের মধ্যে শুধুমাত্র গুণগত পার্থক্য থাকবে, তখন আমরা তাকে বলবো অধীন বিপরীত বিরোধিতা, ঠিক আছে। তারপরে বিরুদ্ধ বিরোধিতা কি, যখন গুণ আর পরিমাণ উভয় দিক থেকে কি পার্থক্য থাকবে তখন তাকে আমরা বলবো কি বিরুদ্ধ বিরোধিতা, ঠিক আছে। আর অসম বিরোধিতা কি, শুধুমাত্র কি পরিমাণগত পার্থক্য থাকবে, তখন আমরা বলবো অসম বিরোধিতা। তো এই যে আমরা বিরোধিতা পেলাম, এটা থেকে কিন্তু একটা চতুষ্কোণ আঁকা যায়, ঠিক আছে। তাই একটা চতুষ্কোণ, হ্যাঁ এঁকেছে দেখো, সাধারণ বিরোধ চতুষ্কোণ। দেখো দেখো বিপরীত বিরোধিতা কি আমরা বললাম এ আর ই বচন, এ বচনের বিরোধিতা হলো ই বচন, ই বচনের বিরোধিতা হলো এ বচন, ঠিক আছে। এটা হলো বিপরীত বিরোধিতা, তোমাদের এই যে বলে দিয়েছি দেখো প্রথমে, এই যে বিপরীত বিরোধিতা মানে কি এ আর ই বচন, ঠিক আছে। এটা এ বচনে আছে আর এটা হলো ই বচনে আছে, তাহলে কি এ আর ই, তাহলে বিপরীত বিরোধিতা মানে কি এ আর হলো আমাদের ই, এ আর ই, ঠিক আছে। অধীন বিপরীত বিরোধিতা I O তোমাদের বলেছিলাম। তবে তারপরে দেখো বিরুদ্ধ বিরোধিতা, তাহলে এ ও এটাও হতে পারে, I E এটাও হতে পারে। আর অসম বিরোধিতা কি শুধু পরিমাণগত, তাহলে এ I R E O, ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের সাধারণ বিরোধ চতুষ্কোণ, ঠিক আছে, এটাও আমাদের কমপ্লিট, ঠিক আছে। এবার দেখো এই যে সাধারণ বিরোধ চতুষ্কোণ, এটাকে খণ্ডন করেছে এরিস্টটল। কে? এরিস্টটল। এরিস্টটল একটা বিরোধ চতুষ্কোণ দিয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে যে বিরোধ চতুষ্কোণ আঁকো, ঠিক আছে, সাধারণ বিরোধ চতুষ্কোণ আঁকো বা এরিস্টটলীয় বিরোধ চতুষ্কোণ আঁকো। তাহলে এরিস্টটল এই যে সাধারণ যে বিরোধ চতুষ্কোণ, এটাকে খণ্ডন করে সে একটা বিরোধ চতুষ্কোণ দিয়েছে। দেখো এরিস্টটলের মতে বিরোধিতা কেবলমাত্র দু প্রকার, সে বলে বিরোধিতা মাত্র দু প্রকার। দেখো সাধারণ বিরোধিতা বলতে আমরা চার প্রকার বুঝি, কিন্তু এরিস্টটল বলেছে যে বিরোধিতা বলতে শুধুমাত্র দুই প্রকার। কি কি? একটা হলো বিপরীত বিরোধিতা আর একটা হলো বিরুদ্ধ বিরোধিতা। দেখো বিরুদ্ধ বিরোধিতা কি? I O, হুম, তারপরে I E, ঠিক আছে। আর বিপরীত বিরোধিতা মানে এ আর ই, ঠিক আছে, এটা তিনি বলেছেন, ঠিক আছে। তিনি তাহলে কেন এই যে অধীন বিপরীত বিরোধিতা বা তোমরা বলতে পারো অসম বিরোধিতা বিরোধিতা কেন মানলো না বলো, এটা এটাও আমি বলে দিচ্ছি। দেখো এরিস্টটল অধীন বিপরীত বিরোধিতাকে প্রকৃত বিরোধিতা বলে স্বীকার করেনি। তাহলে তিনি কিন্তু অধীন বিপরীত, অধীন বিপরীত কোনগুলো? অধীন বিপরীত তোমরা জানো আই এবং ও, এই দুটো হলো অধীন বিপরীত। তাহলে এটাকে কিন্তু তিনি বিরোধিতা বলে স্বীকার করেনি। কেন? কারণ অনেক সময় আই এবং ও বচন উভয় এক প্রকার সত্য হতে পারে। কেন সত্য হতে পারে? যেমন তোমাদের বলছি দেখো, কোনো কোনো মানুষ হয় সৎ, কোনো কোনো মানুষ নয় সৎ। দেখো এখানে কি কোনো কোনো মানুষ হয় সৎ, তাহলে একজন মানুষ আছে যে সৎ, আবার কি কোনো কোনো মানুষ নয় সৎ, আবার একজন মানুষ আছে যারা সৎ নয় কিন্তু বাকিগুলো সৎ। তাহলে কি এখানে কি দুজনকে সত্য বলা হচ্ছে? তাই এটার কি এটার কি কোনো বিরোধিতা হচ্ছে? এটার সঙ্গে এটার বিরোধিতা হচ্ছে? হচ্ছে না। তাই এটা এরিস্টটল বলছে যে এই বচনের সাথে এই বচনের কি কোনো বিরোধিতা হচ্ছে না, তাই তিনি কিন্তু অধীন বিপরীত বিরোধিতাকে মানেননি, ঠিক আছে। তাহলে তোমাদের এইভাবে পরীক্ষা আসবে যে এরিস্টটল অধীন বিপরীত বিরোধিতাকে কেন মানেননি, সেটা লেখো, তখন তোমরা কিন্তু এটা লিখে দেবে, তোমরা বুঝতে পারলে। এবার দেখো তারপরে এই যে অসম বিরোধিতাকে কেন মানেনি? এরিস্টটল অসম বিরোধিতাকে প্রকৃত বিরোধিতা বলে স্বীকার করেনি। তার মতে এ এবং আই, ই এবং ও উভয় একসঙ্গে সত্য হতে পারে, কারণ এদের মধ্যে পরিমাণগত পার্থক্য থাকলে কোনো গুণগত পার্থক্য নেই। ঠিক আছে, এটাও তোমরা লিখে দেবে। তাহলে অসম বিরোধিতাকে কেন মানেনি এটা যদি আসে তাহলে তোমরা এটা লিখে দেবে, তোমরা বুঝতে পারলে। এবার দেখো নব্য বিরোধ চতুষ্কোণ। তাহলে এই যে একটা সাধারণ বিরোধ চতুষ্কোণ, ঠিক আছে, এটা হলো সাধারণ, যেটা আমরা এগুলো থেকে পেলাম, এই বচন চার প্রকার যে বিরোধিতার বচন পেলাম সেটা থেকে আমরা কি সাধারণ একটা বিরোধ চতুষ্কোণ পেলাম। ঠিক আছে, এটাও পরীক্ষায় আসতে পারে, বা বলতে পারে এরিস্টটলীয় বিরোধ চতুষ্কোণটি লেখো, তাহলে এটা দেবে তোমরা। ঠিক আছে, এবার নব্য বিরোধ চতুষ্কোণ, এটা তোমাদের অতটা আসার চান্স নেই, কিন্তু তোমরা এটা এমনি দেখে নাও। ঠিক আছে, নব্য বিরোধ চতুষ্কোণটা শুধু এটা বিরোধ বিরোধিতাকেই মেনেছে, বাকিগুলোকে মানেনি বিরোধ বিরোধিতা। ঠিক আছে, নব্য বিরোধ চতুষ্কোণ। ঠিক আছে, এবার তোমাদের বলে রাখি একটা কথা, তোমরা কিন্তু দেখো আমি যে এগুলো করালাম এগুলো থেকে যে logic হবে, এই লজিকের ক্লাসটা তোমাদের কিন্তু পরের ক্লাসে আমি দিয়ে দেবো। লজিকগুলো করার জন্য কিন্তু তোমাদের এই জিনিসগুলো ভালোভাবে বুঝতে হবে। তোমাদের আমি আরও একবার বলে দিচ্ছি, দেখো ভালো করে, যে বচনের বিরোধিতা মানে কি, যখন একই উদ্দেশ্য বিধেয়যুক্ত দুটি নিরপেক্ষ বচন গুণ কিংবা অথবা গুণ পরিমাণ উভয় দিক থেকে কী হবে পৃথক, পৃথক মানে আলাদা হবে, তখন তাকে আমরা বচনের বিরোধিতা বলি। বচনের বিরোধিতাকে আমরা চার ভাগে ভাগ করি। হুম, কী কী? বিপরীত বিরোধিতা, ঠিক আছে, তারপরে অধীন বিপরীত বিরোধিতা, তারপরে বিরুদ্ধ বিরোধিতা, অসম বিরোধিতা। ঠিক আছে, প্রথম আমরা বললাম বিপরীত বিরোধিতা। বিপরীত বিরোধিতা কি? যখন দুটি সামান্য বচন, সামান্য বচন মানে কি এ আর ই, এই দুটো বচনের মধ্যে শুধুমাত্র গুণগত পার্থক্য থাকবে, তখন আমরা বলবো বিপরীত বিরোধিতা। ক্লিয়ার? তারপরে অধীন বিপরীত বিরোধিতা কি? যখন দুটি বিশেষ বচনের মধ্যে শুধুমাত্র গুণগত পার্থক্য থাকবে, তখন তাকে বলবো আমরা অধীন বিপরীত বিরোধিতা। ঠিক আছে, বোঝা গেল। এবার বিরুদ্ধ বিরোধিতা কি? যখন একই উদ্দেশ্য বিশিষ্ট দুটি বচনের মধ্যে শুধুমাত্র কি গুণ ও পরিমাণ, গুণ আর পরিমাণ এখানে কিন্তু উভয় গুণও আছে আবার পরিমাণও আছে, তখন উভয় দিক থেকে কি থাকবে পার্থক্য থাকবে, তখন আমরা বলবো বিরুদ্ধ বিরোধিতা। ঠিক আছে, বোঝা গেল। এবার অসম বিরোধিতা কি? যখন শুধুমাত্র কি পরিমাণগত পার্থক্য থাকবে, তখন তাকে বলবো আমরা অসম বিরোধিতা। ঠিক আছে, তোমরা কিন্তু এই চারটা ভালো করে ভালো করে তোমরা এটা এই চারটা কিন্তু যদি না বোঝো একবার আর একবার ভিডিওটা দেখে নেবে, কিন্তু এই চারটা তোমরা কিন্তু ভালো করে বুঝে নেবে। ঠিক আছে, এই চারটা থেকে তোমাদের কিন্তু পরের যে আমি logic ক্লাস দেবো এই চারটা থেকেই কিন্তু আসবে। ঠিক আছে, তো তোমরা এই চারটা ভালো করে প্র্যাকটিস করবে বাড়িতে, আমি পরের ক্লাসে তোমাদের লজিকের ভিডিও নিয়ে চলে আসবো। ঠিক আছে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই।